আপনার কিছু হয়নি তো? আপনি একা বা অসুস্থ মানুষ রাস্তার মধ্যে কি করছিলেন? কিছু মনে করবেন না, আপনাকে দেখে খুব অসহায় মনে হচ্ছে। আচ্ছা, এখানে কিছু টাকা আছে, প্লিজ রাখো। আমি আপনাকে একটু রাস্তার পাশে নামিয়ে দিচ্ছি।
কি গো, ওই লোকটা কে কথা বললো এতক্ষণ, কি বললো?
শাহেদ, শাহেদ অনেক টাকার মালিক, অনেক বড়লোক হয়ে গেছে। গাড়ি থেকে নামলো, আমারে টাকা দিল।
মা, মা তুমি কি বলতেছো? শাহেদ, শাহেদ এত বড় লোক হয়ে গেছে?
রেবেকা, দেখছো তো লোভ করলে কি শাস্তি হয়? কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। তোমার এই স্বামীর সাথে যেই অন্যায় করছো তার প্রায়শ্চিত্ত করতেছো। আমার মায়ের ঘর ভাঙছো, সংসার ভাঙছো, সেই প্রায়শ্চিত্ত তুমি করতেছো। কিন্তু এই জন্য মানুষের সাথে খারাপ ব্যবহার করতে নাই, তার মানে কারো কোনো ক্ষতি করতে নাই।
আমি জানি আমি অনেক পাপ করছি, আমি অনেক পাপ করছি। আমি আমি প্রায়শ্চিত্ত করতে চাই, আমি শাহেদের কাছে মাপ চাইতে চাই। মারে মারে তুইও মাপ চাবি, চল মাপ চাইতে চাই। ওগো তুমি আমার নিয়ে যাও, আমগর নিয়ে যাও।
মাপ তো পরে, তুমি যে অন্যায় করছো, অপরাধ করছো, টাকার লোভে, স্বর্ণের লোভে এক জালমির হাতে আমার মেয়েটার তুলে দিছিলা। হ্যাঁ, আমার মেয়েটার মাইরে মুইরা অজ্ঞান করে সবকিছু লয়ে পলাই গেছে। যাও সাদের কাছে মাপ চাও গিয়ে, এখনো সময় আছে।
যে পাপ করছো, অন্যায় করছো তোমরা, প্রায়শ্চিত্ত যদি করতে হয় তার কাছে মাপ চাইতে হইব। এখনো সময় আছে, দেরি করো না। কিন্তু আমি যাবো না, আমি কিন্তু যাবো না, তোমরাই যাইবা।
মা, শাহেদ কি আমারে মাফ করবে?
আমার একবার নিয়ে যা, একবার নিয়ে যা। আমার অনেক কথা আছে, আমার অনেক কথা আছে। আমি মাপ চামো, আমি কথা কমো, আমার লয়ে যা।
আচ্ছা যাই হোক, আগে বাড়ি লোক। হ্যালো।